আমার একটা ওই জ্যাকেটগুলো একটা বানানোর ইচ্ছা আছে। তারপর অনেক হাতা কাটা কুর্তি থাকে, ওই তখন হাতা লাগানোর জন্য দেওয়া লাগে, ওগুলো ঝ্যালঝিলি একবারে খুলে বানাইলাম, উপরে জ্যাকেটটা পরে নিলাম, ঝামেলা মিটে গেল।
সরকারি হাসপাতালের ভেতরেই চলছে বিউটি পার্লার, ভাইরাল ভিডিও। অভিযুক্তদের জেলে পূর্বার দাবি সাংসদের, বিকৃত করা হচ্ছে ঘটনা বলল তৃণমূল। অভিযোগ অস্বীকার হাসপাতাল সুপারের। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গেছে, সরকারি ওই হাসপাতালের ভেতরে রীতিমতো বিউটি পার্লার খুলে টাকা রোজগার করছেন সেখানকার কিছু অস্থায়ী মহিলা কর্মী বলে অভিযোগ। বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের ভেতরে চলা বিউটিশিয়ানের কাজের সেই ভিডিও ভাইরাল হতেই রীতিমতো আলোড়ন ছড়িয়ে পড়েছে গোটা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে। ভাইরাল হওয়া সেই ভিডিওতে লক্ষ্য করা যাচ্ছে, হাসপাতালে সুনির্দিষ্ট পোশাক পরে এক মহিলা কর্মী চেয়ারে বসে থাকা অপর এক মহিলার মুখের পরিচর্যা করছেন চেয়ারে বসে থাকা সেই মহিলা কর্মীর সাথে খোশ মেজাজে গল্প। খোদ সরকারি হাসপাতালের ভেতর কিভাবে এই বিউটিশিয়ানের কাজ চলছে তা ভেবেই অবাক হয়েছেন অনেকে। ঘটনা জেনে রীতিমতো স্তম্ভিত বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদও। তিনি বলেন, অবিলম্বে ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার করে জেলে পোরা উচিত। সাংসদ সুকান্ত মজুমদার বলেন, আর যে কি কি দেখতে হবে এ রাজ্যে তা ভেবে অবাক হচ্ছেন তিনি। সরকারি হাসপাতালের ভেতরে কিভাবে বিউটি পার্লার চলতে পারে তা ভেবে নিজেই অবাক হচ্ছেন। ঘটনার সাথে জড়িতদের প্রত্যেকের জেলে পড়ার দাবি জানিয়েছেন তিনি। কিছু নেতাদের দাদাগিরিতেই এসব চলে, প্রতিবাদ করলে তারা আবার প্রাণনাশের হুমকি দেন। যে ভিডিওটি ভাইরাল হয়েছে তা কিছুটা পুরনো হলেও এখনও একইভাবে চলছে সেই কাজ। হাসপাতালের পরিষেবা না দিয়ে তারা সে সময় বাড়তি রোজগার করছেন হাসপাতালের ঘরেই বলে অভিযোগ।
একবারে।
বললাম যে দশতলা হাসপাতালের ভেতরে বিউটি পার্লার চলছে, বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
হাসপাতালের ভিতরে বিউটি পার্লার, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে তৃণমূল কংগ্রেস নেতারা কোন জায়গায় নিয়ে যাচ্ছে। এটা যদি হয়ে থাকে তো তদন্ত হওয়া উচিত এবং এদের ধরে জেলখানার ভেতরে পড়া উচিত। মুখ্যমন্ত্রী তো নিজে স্বাস্থ্যমন্ত্রী, লজ্জা হওয়া উচিত যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন, সে রাজ্যে এই অবস্থা, ডাক্তার নেই, চিকিৎসা নেই, বিউটি পার্লার।
ঘটনার কথা অস্বীকার করেছেন বালুরঘাট হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ। তার দাবি, দুই মহিলা গোষ্ঠীর ঝামেলাতে একটা অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে হাসপাতালে। তারা কেউই স্থায়ী কর্মী নন, সাধারণ মানুষের পরিষেবা বিঘ্নিত করলে তাদের বরখাস্ত করা হবে না। দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস এদিন সাংবাদিকদের জানান, বিষয়টি তার জানা ছিল না। সাংবাদিকদের থেকে শুনে কড়া ব্যবস্থা নেওয়া হবে, পুলিশকে বলা হয়েছে বলে জানান তিনি।
আমরা একটা বিভিন্ন মিডিয়াতে বা ইলেকট্রনিক মিডিয়া বা পেপার নিউজ আমরা দেখছিলাম যে রিগার্ডিং ডিস্ট্রিক্ট হসপিটালকে কিছু ইস্যু নিয়ে তাতে বাজে বাজে কিছু কমেন্ট বেরিয়েছে। এটা বেসিক্যালি আমাদের হসপিটাল সার্ভিসকে বা আমাদের হেলথ সিস্টেমকে বা সরকারকে মেলাইন করা হচ্ছে বলে আমাদের মনে হয়েছে। সেই বিষয় নিয়ে আমরা একটা মিটিং করলাম আজকে ইন প্রেজেন্স অফ আমার অল স্টাফস, হসপিটাল যারা আছে, super, assistant super, deputy super এবং পুলিশ প্রশাসন, সবাইকে নিয়ে আমরা মিটিং করলাম। সেটা নিয়ে আজকে আমাদের আজকে।